Hi guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো শর্মিলা পার্সোনাল লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো আজকে কী করছি না করছি আর কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সো আজকে একটা স্পেশাল ডে, নতুন একটা জায়গায় যাবো। ফার্স্ট টাইম যাচ্ছি, কখনো এক্সপ্রেশন ছিল না, জানি না কি করবো এখানে গিয়ে। তো কোথায় যাচ্ছি সেটা হচ্ছে সিক্রেট, গিয়ে বলবো, দেখা হবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচ করতে থাকো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। হুম হুম তো এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আমার সাথে আমার মা আছে, মা রেডি হচ্ছে, বাবা চলে গেছে, আর দিদি যাবে কালীঘাতলা। কালীঘাতলা গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে যে কী করতে যাচ্ছি কালীঘাতলায়। যাচ্ছি সবার পেছনে, ভিডিও করতে করতে লেট হয়ে গেছি। আর সামনে যাচ্ছে আমার মা, আর বাবা সাইকেলে চলে গেছে। দিয়ে এখন দিদি বাড়িতে যাবো, মা যাবে আমার সাথে, বাবা যাবে, দিদি যাবে বলছিলো, বাট জামাইবাবু যাবে, বাট জামাইবাবু এখন বাড়িতে আসেনি। তো তারা একটু লেট করে বেরোবে, আর আমরা এখনই বেরোচ্ছি, অটোতে যাব। তো আমি আর আমার মা এখন টোটোতে চেপে পড়েছি। আমরা এখন চলে এসেছি কালীঘাতলা। মা পিছিয়ে পিছিয়ে আসছে, মাকে বলছি আসো তাড়াতাড়ি, মা আসছে না। বাবার সামনে রয়েছে, একটা দোকানে গেছে আলমারি দেখতে, তো সেখানে আজকে যাচ্ছি, আলমারি দেখবো, তো তোমাদেরকেও দেখাবো কীরকমটা কী পছন্দ হয় না হয়, একটু দেখো। এখানে তিনটে রয়েছে, এই দোকানে তিনটে আলমারি দেখলাম, বাট সেরকম পছন্দ হয়নি, হালকা পাতলা নরম টরম। দুদিন পরে এমন জোরে রাগ করে জামা কাপড় রাখবো যে আলমারিটা হয়তো ভেঙে চলে যাবে। না, সেদিন দুটো আলমারি খুব পছন্দ করে গেছিলাম, একটা আলমারি নেওয়ার জন্য কনফার্ম বলে গেছিলাম, কিন্তু জানি না কি করে উনি বিক্রি করে দিয়েছে। আমার পছন্দের আলমারি কে নিয়ে চলে গেছে জানি না। দিয়ে আলমারি খুঁজতে খুঁজতে একটা দোকান দেখলাম, দুটো দোকান দেখলাম, পছন্দ হচ্ছে না। দিয়ে দেখি এখন কোথায় যেতে পারি, বাবা আছে আর মামা আছে, তো চলো। এই দোকান থেকে দেখে গেছিলাম, এখান থেকে করে একটা আলমারি ছিল, আমার খুব পছন্দ হয়েছিল, বাড়ির সবারও পছন্দ হয়েছিল, কিন্তু এই কাকুটা বিক্রি করে দিয়েছে, দোকানদার কাকুটা। এখন আজকে বলছে যে কালকে এনে দেবে, এখন কাকুটাই জানে আনবে কি করে।
না না, এনে দেবো, ওই পাঠিয়ে যাও। হ্যাঁ দেখ, দুটো আছে পরে।
আলমারি তো অনেক আছে কালার কালার, কিন্তু আমার এগুলো একটু পছন্দ হচ্ছে না। সেই আলমারিটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু কি কি হবে কে জানে, ভালো লাগে না। আমার ওই আলমারিটা খুব পছন্দ হয়েছিল, এখন কি করে এনে দেবে কাকু, কাকুই জানে। এই তো লাল কালার। কাকুটার দোকানে আলমারিটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু কাকুটা কি যে করলো, আমার সত্যি মনটা খুব খারাপ লাগছে। কাকুটা আলমারিটা বিক্রি করে দিয়েছে, আর যার জন্য এখন অন্য আলমারি একটা দেখার জন্য আমরা এখন পারুলিয়া যাচ্ছি। আমার মনটা খুব খারাপ লাগছে, কি করবো জানি না। আমার হয়তো আলমারির জন্য কান্না করে দেবো রাস্তায় রাস্তায়।
আমার পছন্দ করে আলমারিটাকে নিয়ে গেল। দূরে যাচ্ছি আমরা একটা আলমারি দেখার জন্য, যার জন্য তেল ফুরিয়ে গেছে, তেল পাম্পও আসতে হলো। খুব খারাপ হয়ে গেল আলমারির দোকানে গিয়ে। আলমারিটা পছন্দ হয়েছিল কিন্তু উনি বিক্রি করে দিয়েছে। দিয়ে এখন পারুলিয়াতে এসেছি আলমারি দেখতে। দিয়ে আমাদের খাট বানা দিয়ে গেছিলো এখান থেকে, দিয়ে ওইখানে দেখতে এসেছি খাটটা কতটুকু কমপ্লিট হয়েছে। মাকে কালীঘাতলা বাজারে রেখে এসেছি, ওখানে বাজার করছি, একা একা কী করছে ভগবান জানে। দিয়ে এখন আমরা আলমারির দোকানে যাবো। সো ফাইনালি আমরা এখন পারুলিয়াতে আলমারির দোকানে চলে এসেছি। তো আলমারি দেখছি, তো চলো দেখি। পারুলিয়াতে এসে আলমারি দেখলাম, কিন্তু এখানেও আলমারি পছন্দ হয়নি। আমার তখন ইচ্ছেই করছে না যে একটা আলমারি নিই। এখন আমরা চলে এসেছি বাজার করতে, সবজির বাজার। তো আমরা এখন এসেছি সবজির দোকানে। সবজির দোকান থেকে অনেক কিছু নেওয়া আছে, যেমন বিনস নেওয়ার আছে, আম নেওয়ার আছে। পরে আমাদের ফ্রেশ আম দেখাইছিল, দেখো আমগুলো খুব দারুণ লাগছিল, কিন্তু প্রচুর দাম ছিল আমগুলো। তো আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর মামাকে দিয়ে বস্তা টানাচ্ছি। টানো টানো মামা টানো, মামা কেন হয়েছে বস্তা টানবা। আটটা বেজে গেছে, আমাদের পারুলিয়া বাজারে কেনাকাটা হয়ে গেছে, কিছু কিছু করেছে। দিয়ে আমরা এখন পারুলিয়া থেকে কালীঘাটাতে যাবো। তো চলো, অন্ধকারও হয়ে গেছে, কালো কালো লাগছে, দেখা যাচ্ছে না কিছু। কালীঘাতলা বাজারে আসলাম, দিয়ে মাকে তো এখানে রেখে গেছি অনেকক্ষণ আগে, সে বিকেলবেলা। দিয়ে জানি না মা কোথায় আছে, তাই দেখছি যে খুঁজে পাই কি না মাকে, নাকি হারিয়ে ফেলেছি আবার কে জানে। তো ফাইনালি আমি মাকে খুঁজে পেয়ে গেছি বাজারে। খুঁজতে অনেক কষ্ট হয়েছিল, অনেক কল টল করতে হয়েছিল। আর এখানে দিদিও রয়েছে। আর আমরা এখন শাখার দোকানে এসেছি, শাখার দোকান থেকে শাখা নেবো, আর আমার জন্য নেবো, দিদির জন্য নেবো। তো চলো, অনেক রাত হয়ে গেছে, জুতোর দোকানে এসেছি ভাইয়ের জন্য জুতো নিতে। দিয়ে আজকে আবার এসেছি, যে ভাইয়ের জন্য জুতো নিলাম। তো ফাইনালি মোটামুটি কিছু কিছুটা কিছুটা বাজার কমপ্লিট হয়ে গেছে, এখনো ফুল হয়নি। অনেক রাত হয়ে গেছে গাইস, এখন যাচ্ছি বাড়ির দিকে। আমার জামাইবাবু বকাবকি করছে যে এত রাত হয়ে গেছে, কতক্ষণ আর ওয়েট করবো, তাড়াতাড়ি আসছিস না, বাড়ি চলে যাবো তোকে থুয়ে। দিয়ে রাস্তায় এসেছি, কোথায় ওরা কে জানে। যাবো, তাড়াতাড়ি করছি এখন, তেল পাম্পে তেল পাম্পে ঘোরাঘুরি করতেছি। আমি নাকি একটা মাইয়া মাইয়া মনে হয় না, অন্য কিছু কম চাই আমরা। আমরা এখন চলে এসেছি রাতেবেলা বিউটি পার্লারে। তো গাইস ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, আর রাত এখন দশটা বাজে। দেখো বুড়ো মুড়ো কেটে চলে এসেছি। এত কষ্ট গাইস কি বলবো, কখনো পয়সা দিয়ে এভাবে কারো থেকে কষ্ট পাইনি। আর এখন দোকানে গেছি ব্রু ফিল করতে, উনি কষ্ট দিয়ে কষ্ট দিয়েছে, ওর পয়সাও নিয়ে গেছে গোটা গোটা চল্লিশ টাকা গুনে গুনে। তো এখন বাড়িতে এসেছি, এখন পিসি আছে, দিদি আছে, দিয়ে একটা কাকিমা এসেছে, দেখো। তো গাইস বাড়ি চলে এসেছি, আর কি খিদে পেয়েছে গাইস, কি বলবো, খিদে মধ্যে পেটের মধ্যে গুরু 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 করতেছে, কিন্তু কেউ ভাত দিচ্ছে না। তো অনেক রাত হয়ে
এ ভাত খাবি চ, ভাত খাবি চ।
অনেক রাত হয়ে গেছে গাইস, আজকের জন্য বাই বাই। কাকিমা ভাত খেতে ডাকছে, তো খেয়ে আসি।